ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতার উন্নয়নের একই তালে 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 সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো। চাচা চাচি ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, দিতে যাবে, হয়ে যাবে তালে তালে তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, দিতে যাবে ভাই।
হ্যান্ড মাইক কার কাছে আছে? Hand mic, hand mic.
চাচা চাচি ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, দিতে যাবে, হয়ে যাবে তালে তালে তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, দিতে যাবে ভাই।
ও দেশের ভাই, মা বোনদের ভাইয়া ভাবি চাচা চাচি তালে তালে তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো।
সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না।
এই হ্যান্ড মাইক কার কাছে আছে? Hand mic, hand mic.